ওয়েট, আগেই বলে রাখি, এই ভিডিওটা কোনো হচ্ছে টেক ভিডিও না, আমি টেক চ্যানেলে আপলোড দিচ্ছি। নর্মালি আমি আমার চ্যানেলে টেক ভিডিওস আপলোড দিই, বিভিন্ন মোবাইল ফোন বা টেক টিপস সম্পর্কে ভিডিও। তো এই ভিডিওটা টেক ভিডিও না, এই ভিডিওটা হচ্ছে আমি ভিডিও শ্যুট করছিলাম। আর এখনকার পরিবেশটা জাস্ট দেখেন আশেপাশে, মানে কত সুন্দর একটা পরিবেশ, মানে শীতের একটা আবহাওয়া চলে এসেছে। অ্যান্ড এই জিনিসটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, মানে চারিদিকে ছমছমে নিস্তব্ধ একটা পরিবেশ, চুপচাপ, সব ঠান্ডা, কোনো মানে কোলাহলপূর্ণ পরিবেশ না। নর্মালি আমাদের এইদিকে, এই যে এইদিকে কাজ চলছে, আপনারা যদি দেখেন এই যে এই জায়গাটাতে কাজ চলছে কনস্ট্রাকশনের, যে কারণে আমার ভিডিওতেও প্রচুর সাউন্ড আসে। যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন বিষয়টা। তো এই পরিবেশটা মানে এত ভালো লাগছে আজকে আমার কাছে, মানে এইরকম পরিবেশ সচরাচর রেগুলার দেখা যায় না। সো এই জিনিসটা আমি ক্যামেরা বন্দি করে রাখলাম যে নেক্সট টাইম যে কোনো সময় আমি নিজেও যদি আমার চ্যানেলের ভিতর ঢুকি, এই ভিডিওটা আমার চোখের সামনে আসে, তাহলে আমি একটা মানসিক শান্তি পাবো। That's why আমি এই ভিডিওটা রেকর্ড করছি অ্যান্ড আপনাদেরকে দেখানোর জন্য। জাস্ট দেখেন প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য কত মানে ভালো হইতে পারে, এই জিনিসটাই জাস্ট দেখেন। মানে রেগুলার যে জায়গায় থাকি সেই জায়গাটা জাস্ট পরিবেশ চেঞ্জ হয়েছে, দেখতে ভালো লাগতেছে, এই কারণেই কিন্তু মানে রেগুলার জায়গা অনেক স্পেশাল মনে হচ্ছে। That's it.